তো দেখো এখানটা সমস্ত জিনিস রেডি করে নিচ্ছে তিন গোপাল সোনাদের, কে কোন ড্রেস পরবে, কোন সোয়েটার, সমস্ত কিছু। আর এখানটা আজকে যেহেতু একাদশী, আজ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার, উৎপন্না একাদশী, বাংলার দশই অগ্রহায়ণ। তো দিশা এখানটা স্নান করে রেডি হয়ে নিয়েছে, গোপাল সোনাদের আজকে ওই সেবা করবে। আর এখানটা দেখো কি সুন্দর করে নিজে হাতে ভক্তি শ্রদ্ধাভাবে জল রেডি করছে, গোলাপ জল। তো খুব সুন্দর রোদও এসছে, যাতে গোপাল সোনাদের অসুবিধা নয় এই স্নানের টাইমটা। এখানটা খুব সুন্দর মন্দিরের ভেতরেই রোদ আসে, তো আর যার জন্য আর বাইরে নিয়ে যেতে হয় না। তো এখানে এখন রোদে স্নান করে নেবে গোপাল সোনারা। হ্যালো বন্ধুরা, রাধে রাধে সবাইকে, welcome back to my channel Soma deba ব্লগে তোমাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। তো চলো আজ এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ পুরো একাদশীর দুপুরের যে ভগবানের ভোগের ই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভগবানের স্নান করানো থেকে শুরু করে সবটাই। আজ আমার মেয়ে দিশা ওই করবে। তো দেখো সবার প্রথমে ছিল হচ্ছে গিয়ে গোপাল সোনা, ও সবার ছোট তো, তো ফার্স্টে ওকেই স্নান করে তিল তুলে দিল যাতে ওর ঠান্ডাটা বেশি না লাগে। একে একে এবার দ্বিতীয় ভাই, তৃতীয় ভাই করে প্রত্যেককে। তো বললো মা সবার আগে তো ও ছোটো, ওকেই আগে রেডি করে নিই। তো এই যে দেখো সুন্দর করে যত্ন সহকারে আলতোভাবে ওদের গা মুছিয়ে তারপরে একে একে সবাইকে রেডি করে দেবে সাজ শৃঙ্গার করে। তোমরা কে কোথা থেকে আজকের ব্লগটি দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে হরে কৃষ্ণ লিখে দিও। রাধে রাধে বন্ধুরা। আর তোমাদের ভালোবাসা সত্যি এতটা পাবো ভাবতেই পারিনি। এর আগের দিশার যে পুজোর ব্লগটা তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, অনেক অনেক সাপোর্ট করেছো। তো এইভাবেই তোমাদের সাপোর্ট হাত আমি পেতে চাই। প্লিজ এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, একটু সাপোর্ট করো যাতে আরও দূর এগিয়ে যেতে পারি তোমাদের এই ভালোবাসা নিয়ে। আজকে কিন্তু পুরো ব্লগটি দেখো, কেউ স্কিপ করো না। হ্যাঁ, পুরো ব্লগটা তোমাদের অনুরোধ রইল যাতে দেখবার জন্য। দেখো কি সুন্দর করে মুছিয়ে দিচ্ছে। তো প্রতিদিনই আমি একটাই কথা বলি, বাবু যখন স্নান করাবে দেখো ও যেন ব্যথা না পায়। তো বললো হ্যাঁ ঠিক আছে মা। এখন আস্তে আস্তে ওর করাতে করাতে ওরও অভ্যেস হয়ে গেছে, খুব একটা অসুবিধা, প্রথম প্রথম একটু কষ্টই হতো, যেহেতু একটু তো ওয়েট আমার কানা শোনার। আর এই দেখো সবাই সোয়েটার পরে পেন্টুলু পরে নিয়েছে।
তো সেদিনকে শুক্রবার দিন, আগের শুক্রবার দিন গানের ক্লাস থেকে আসার সময় এই সোয়েটারটা দিশাই পছন্দ করেছে। কি মিষ্টি লাগছে দেখো গোপাল সোনাকে পরে, সুন্দর লাগছে। ওদের তিন ভাইরই দেখো, মানে কি বলবো, এতটুকু ই ছিল না যে ম্যাচিং হয়ে যাবে। কেনার পরে দেখছি বা সবার সাথেই পিঙ্ক কালারটা রয়েছে। আর এই হচ্ছে আমার গোপুসোনা, গোপুসোনার সোয়েটারটাও ভারী মিষ্টি, একেবারে টুপি সেট করা। তো কানা সোনার জন্য এখনও টুপি পাইনি, অত বড় টুপি এখনও আসেনি। তো বললো দিদি দুই চার দিন পরে আসো পেয়ে যাবে। তো আজ একটু ইচ্ছে আছে বিকেলের দিকটায় বাজারে যাওয়ার জন্য, কানার জন্য টুকিটাকি কিছু শীতের জিনিস পোশাক টোশাক নেব। এরপরে কানা সোনার পালা, কত কথা বলছে। তো আজ একটা সকালবেলা আমার সাথে একটা কাণ্ড হয়েছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করো আমিও ভাবতে পারিনি, প্রায় দু মাস হবে আমার গোপালের একটা খুব সুন্দর একটা মিষ্টি কানের একটি কানের হারিয়ে গেছিলো। তো যাই হোক, যেভাবেই হোক হারিয়ে গেছিলো। তো প্রতিদিনই কিন্তু আমি আমার কানা সোনা সকালবেলা আমার প্রতিদিনের যেই কাজটা, সকালবেলা যখন স্নান সেরে আমি বাল্যসেবা দিতে আসি, তখন আমি গোপালের খাট ওকে যখন রেডি করিয়ে পুরো সিংহাসনে দিয়ে দিই, তখন খাট সরিয়ে সারা সমস্ত ঘর পোছা দিয়ে তারপরে আমি একদম রেডি করে তারপরে তোমার ই করি, সকালের বাল্যসেবা শুরু করি। তো বললাম যে দু মাস হয়ে গেছে, কোনো কারণে যাই হোক আজকে সকালবেলা আমি যখন সকালবেলা বাল্যসেবা দিতে আসি, তো দেখি একদম কানাসোনার খাটের সামনেই একটি কানের, কালকে রাত্রেই আমি করেছিলাম যে কানেরটা এত সুন্দর, তোকে পরলেও দারুণ লাগতো প্রত্যেকটা ড্রেসের সাথেই, কী করে হারিয়ে গেল? তো তোর যদি মনে হচ্ছে তোর মনে কানেরটা পছন্দ হয়নি, ওর জন্যই তুই হারিয়ে ফেলেছিস। দেখো কালকে রাত্রেই ওকে আমি বলেছিলাম, আজকে সকালবেলায় দেখি খাটের সামনে মানে একদম সামনে। তো আমি আবার আমার দিশাকে আর ওর বাবাকে বললাম দেখো আজকে মনে হয় ওই কানেরটা ওর পরতে ইচ্ছে হয়েছে। তো সামনেই দেখলাম। আর এই যে সবাই সাজুগুজু করে বসে পড়েছে। আজকে সকালবেলা যখন আমি বাল্যসেবা দিয়েছিলাম, মাখন আর মিশ্রি দিয়ে দিয়েছিলাম, তো তখনই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। তো বললাম দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিই, আজকে যেহেতু একাদশী তো আজকে তো ফল সাবুই করবো। তো বললো না আজকে পুরোটাই আমি নিজে হাতে করব মা, তুমি শুধু দেখো ঠিকঠাক হচ্ছে কি না। তো সুন্দর করে ওই ভোগের থালা রেডি করলো। দেখো শুধু ফলটা আমি বানিয়ে দিয়েছিলাম।
তো সব ভগবানদের জন্য সুন্দর করে নিজে হাতে যত্ন সহকারে দেখো কি সুন্দর গুছিয়ে নিচ্ছে। যখন ওর পুজো করতে বসে না, যখন দেখি এত ভালো লাগে যে এই অনুভূতিটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না, যে সত্যি মানে ভগবানের প্রতি ওর এতটা শ্রদ্ধা ভক্তি দেখে আমার নিজের কাছে বড্ড ভালো লাগে। এইটুকুই চাই সারাটা জীবন যেন ভগবানের প্রতি ওর এতটাই মন ই থাকে। দেখো আমি গোপাল সেবা করি, আমি কিন্তু তুলসীর মালা একবার পরেছিলাম, তো খুলে যেহেতু আমরা সংসার জীবনে দেখো কম বেশি তো মিথ্যে কথা বলতেই হয়, তো তুলসীর মালাটা আমি খুলে রেখেছিলাম, কিন্তু আমার মেয়ে ও কিন্তু ও এতটুকু লজ্জা নেই যে তুলসীর মালা পরবে বা তিলক লাগাবে, তো ও সেটা করে। তিলকটাও ইদানিং সমস্ত জায়গায় পড়তে যায়, তো সবাই বকাবকি করে দেখে কণ্ঠেই করছে, আর মালাটা কিন্তু খোলেনি। এই শ্রদ্ধা ভক্তি যেন সারা জীবন ওর অটুট থাকে ভগবানের প্রতি, এটাই আমি কামনা করি আমার রাধা মাধবের কাছে, আমার কানা কানাজির কাছে। এভাবেই যেন সারাটা জীবন ভগবানের সেবা পুজো করতে পারে। আজকের ব্লগটি তোমাদের সবার কীরকম লাগলো একটু কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও। নতুন বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নেক্সট ব্লগ দেখবার জন্য। তো এখন আরতি চলছে, এখন আরতি করে আমরা একটু বাইরে যাব, গোপাল সোনারা ততক্ষণ সেবা নেবে, তারপরে ও আমার মতন নিজে হাতে কানাকে খাইয়ে দেবে। তো চলো এরপরে ভোগ নিবেদন করে বললাম, কানা তুমি তুমি খেতে থাকো, লাস্টে এসে দিদি তোমাকে খাইয়ে দেবে। তো এই যে এখন ঘরে যাচ্ছি, একটু আমরা একটু বাইরে ছিলাম। আর দেখো চলো আজকে ব্লগটা এখানটায় রাখছি। তোমরা পুরো ব্লগটি দেখবার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর এভাবে একটু সাপোর্ট করো। আজকের ব্লগটা বন্ধুরা তাহলে এখানটাই রাখলাম। আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর দিশার পুজো পাঠ কীরকম লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের করুণ কৃপায় তোমাদের সবার মঙ্গল করুক, তোমাদের সবার মনে কৃষ্ণ নাম জাগুক। এখানেই রাখছি, সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।